রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেছেন। তিনটা বছর পর দশ বছর দিনের দাওয়াত দিলেন, তেরোটি বছর, বারো বছর যখন রাসূল অতিক্রম করলেন, এই আয়াত তখন নাযিল হয়েছে যখন আবু জেহেল রাষ্ট্র ক্ষমতায়, আবু জেহেলের নির্যাতনের এমন কোন পথ এবং পন্থা নাই যেটা করে নাই। আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিয়াবে আবি তালিব কারাগারে বন্দী রেখেছিল। ইতিহাস প্রমাণ করে এটা আমার বক্তব্য নয়। সাহাবা আজমাইনরা ওই শিয়াবে আবি তালিব কারাগারে বন্দী থাকাকালীন সময়ে তাদের মজুতকৃত খাবার যখন শেষ হয়ে যাচ্ছিল, রাষ্ট্রীয় ক্ষমতায় সিদ্ধান্ত ছিল এদের সঙ্গে ব্যবসা হবে না, কৃষিকাজ হবে না, এদের সঙ্গে লেনদেন হবে না, কোন ধরনের বেচাকিনা হবে না, এদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। যেমনটি আমরা ষোলো বছর দেখেছি, যদি কোনো ব্যক্তি জামাত ইসলামের কোনো ভাইয়ের সাথে কথা বলে তার মন কাঁপে যে না জানি কখন কি ষড়যন্ত্র হয়, কথা বলে ঠিক না ঠিক। সকল ভাইয়েরা, সাহাবা আজমাইনদের জীবনটা এমন ছিল, এই জেলখানার জীবন, মজুতকৃত খাবার যখন শেষ হয়ে যাচ্ছিল, গাছের পাতা, গাছের চামড়া বা ছাল চিবায় চিবায় তারা খেয়েছিল। এমন ভাবে তাদের খাওয়ার অবস্থা এমন, এত কষ্টের জীবন ছিল যে তাদের পায়খানার মলগুলো ওই রকম গাছের পাতার যেমন রং তেমন হয়েছিল। আজকের দুনিয়ায় এই বাংলাদেশের স্বৈর শাসকের ষোলোটি বছরের নির্যাতনে এই আয়না ঘরে তার অন্যতম প্রমাণ। কথা বলেন ঠিক বলছেন বেটি? প্রিয় ভাই, আমার আয়না ঘরে ইতিহাস আমরা দেখেছেন। আমি গত জুমার মসজিদে বলেছি, অনেক সুলকানি আমাদের সুলকানি উঠেছিল। প্রিয় ভাইরা আমার, কি অপরাধ ব্যারিস্টার আরমানের, কি তার অপরাধ, কি অপরাধ ছিল আমান আজমির? কি অপরাধ? অপরাধ একটাই, আমান আজমিকে সেদিন যদি বাধ্যতামূলক চাকরিচ্যুত না করে আমান আজমি সেনাবাহিনী প্রধান হতো, এটা ভয় তাদের ছিল। কথা বলে ঠিক না বেঠিক? ব্যারিস্টার আরমানের কি অপরাধ? আপনারা তার সাক্ষাৎকার দেখবেন, গতকালকে রাত দেখলাম আমাদের সোনার বাংলা পত্রিকায় এসেছে তার সাক্ষাৎকার। কি অপরাধ ছিল তাদের? অপরাধ শুধু একটাই, তারা ভয় পায়। তাদের চিন্তা হলো এই সমস্ত ব্যক্তিগুলোকে যদি আমরা এখনই দমিয়ে রাখতে না পারি তাহলে আমাদের ক্ষমতা পাকা করতে হবে না। যেমনটি গোটা বাংলাদেশের প্রশাসনে প্রায় সত্তর হাজার অধিক তারা কর্মকর্তা ঢুকেছে ভারতে, কথা বলেন ঠিক না? আমরা দেখেছি সেদিন পালিয়ে গিয়েছিল। সম্মানিত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সময় আয়াত নাযিল করে দিয়ে আল্লাহর নবীকে একটি সতর্কবাণী দিয়েছেন, আল্লাহর নবীকে একটি হুঁশিয়ারি দিয়েছেন। ওই সমস্ত জালেম স্বৈর শাসকদের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন, ওগো নবীজি, আমরা যেমন হতাশ ছিলাম দীর্ঘদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই আয়াত নাযিল করে দিয়ে বললেন, নবী, তারা আপনার ব্যাপারে যে ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ বলেছেন ওয়াইন কাদু লা ইয়াস্তাফিজুনাকা মিনাল আরদি লিইখরিজুকা। ওগো নবী, ওরা এই দেশ থেকে তোমাকে উৎখাত করতে চায়, উৎখাত করার জন্য এবং এখান থেকে তোমাকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করে, বের করে দিতে চায়, মক্কা থেকে রাসূলকে যেমন তাড়িয়ে দিতে চায়, বাংলার জমিন থেকে জামাত ইসলামের নাম নিশানা নিশ্চিন্ত করার জন্য এমন কোন পথ পন্থা নেই জালেমরা করেনি। কথা বলেন ঠিক বলছেন?
আল্লাহ বলে দিয়েছেন, নবী তোমাকে উৎখাত করে দিতে চায়, তোমাকে তাড়িয়ে দিতে চায়, দেশান্তরিত করতে চায়, দেশ থেকে বের করে দিতে চায়, তবে তারা এটা জানে না। মিনহা ওয়াইদাল্লাহ ইয়ালবাসুনা খিলাফাতা ইল্লা কালিলা। আল্লাহ বলেন, কিন্তু তারা জানে না। যদি তারা জানতো, তাদের এই চিন্তা চেতনা আল্লাহ এই আয়াত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ওদেরকে হুঁশিয়ারি দিচ্ছে, কিন্তু এরা যদি এমনটি করে তাহলে তোমার পরে এরা নিজেরাই এখানে টিকে থাকতে পারবে। তাহলে কোরআন আপনি যখন যেভাবে সাজাবেন আপনার সিচুয়েশন সব প্রমাণ করে দেয়। আজকে আমাদের আমাদের মরহুম মগফর আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন কি, ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য। কথা বলে ঠিক বলছেন ভাই। তিনি এমনটি বলেছিলেন, মনে হয় যেন তিনি যে কথাটা বলেছেন হাসিনার ওই দিনের ঘটনা মনে হয় তিনি আগে থেকে জানতেন, মনে হচ্ছে এই কথাগুলো। যেমনটি বলেছিলেন মামু বাড়ি দিল্লির দিকে স্থান নেবে, কথা বলেন ঠিক বলছেন প্রিয় ভাইরা। তাহলে ষড়যন্ত্র যাই হোক না কেন, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ উত্তম ষড়যন্ত্রকারী। অনেক ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করেছে, তবে ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা, এদের চক্রান্ত একেবারেই দুর্বল। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহর বাহিনীর জন্য আল্লাহ র্যাবও লাগে না, সেনাবাহিনী লাগে না, ওই কোবরাও লাগে না, পুলিশও লাগে না, কিছুই লাগে না। আল্লাহ শুধু বলে কুন। কথা বলে ঠিক বলছেন। আমরা দেখেছি না, আমরা ইতিহাসে পড়েছি, হাদিসে পড়েছি, মুসা আলাইহিস সালাম আর মিস্টার ফেরাউনের জীবনটা কত ছিল। মুসা আলাইহিস সালামকে এত নির্যাতন করেছে, তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য জীবনটা নষ্ট করে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করেছিল। ইব্রাহিম আলাইহিস সালামের ষড়যন্ত্র করেছে, আমরা আপনার নবীকে ষড়যন্ত্র করেছে। তবে মনে রাখবেন, আদম আলাইহিস সালাম আর নবী, ইব্রাহিম নবী, সুলাইমান আলাইহিস সালাম, এই দুইজন নবী ছাড়া এমন কোন নবী নেই যার দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয় নাই। অর্থাৎ দ্বীনের দাওয়াত দিবে, বাতিলদের গায়ে লাগবে, আর লাগলেই তারা বাধাগ্রস্ত করবে। এটাই চিরন্তন সত্য কথা বলে ঠিক বলছেন ঠিক। সম্মানিত ভাইরা, আমরা অনেক সময় হতাশ হয়ে গেছিলাম, আমরা অনেক সময় দুশ্চিন্তা করেছিলাম। আল্লামা সাঈদীর মতো মানুষ তাকে তেরোই বছর জেলখানা রাখলো, আমরা সাধারণ একজন লোক, এ আমার জন্য তো কোনো ব্যাপারই না, একটু মিস কল দিলে আমার অবস্থা খারাপ। আমরা অনেক ভয় পেয়েছিলাম। দেখুন তো, আমরা এই কয়েকদিন দুই দিন আগে দেখলাম সালমান এফ রহমান, যার সম্পদ কত, আজকে আপনি এগুলো গুগলে সার্চ দিয়ে দেখবেন গোটা পৃথিবীতে দুই হাজার সম্পদওয়ালা মানুষ, সবচেয়ে ধনী মানুষ দুই হাজারের মাঝে তার ষোলোশো নম্বর তালিকা। কত সম্পদ সে পাহাড় করেছে। কারণ বাজার থেকে দিনে দেড় কোটি টাকা আমার দেশের ওই পলাতক স্বৈর শাসকের একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এক কোটি টাকা দিয়ে চালাবেন, তাহলে আমার দেশে চল্লিশ পঞ্চাশ ষাট টাকা আলু হবে না তো হবে না? কথা বলেন ঠিক বলছেন ঠিক? আমরা বলতে পারিনি, বললেই আমাদেরকে সেই ট্যাগ লাগায় দিয়ে আমাদের পিছনে হুমকি লাগা দেয়, আমাদের পিছনে ষড়যন্ত্র করে। তবে আজকে এসেছে এগুলো জবাব দেওয়া, এবং আজকে এসেছে এই ষোলো বছর নির্যাতনকে পুঁজি করে নিয়ে সামনে বিজয়ের জন্য অপেক্ষমান হয়ে সামনের দিকে আগানোর সময় এসেছে। কথা বলেন ঠিক বলছেন? সমান হয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রান লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আমরা ভয় পেয়েছিলাম, আল্লাহ বাড়তে সুযোগ দেন, জালিমদেরকে বাড়ার সুযোগ করে দেন, বাড়তেই থাকে বাড়তেই থাকে, মনে হয় যেন হ্যাঁ আমি যেখানে যা করি, একটা ওয়ার্ডের একটা সদস্য, একটা ওয়ার্ডের সভাপতি, ওরে বাবা তার চলাফেরা, তার গাড়ি বাড়ি, তার অট্টালিকা দেখে মাথা খারাপ। ছাত্রলীগের একজন জেলা জেলা সেক্রেটারি, জেলা সভাপতি, কি ছিল তার অবস্থা? আর সভাপতি হওয়ার সাথে সাথেই তার টাকা টাকা পাহাড় করছে। হয় কি কীভাবে হয় এটা জাতি এখন বুঝতে পেরেছে। কথা বলেন ঠিক বলছেন? কি পাওয়ার তাদের? একটা মসজিদের ইমাম, ইমাম সাহেবের পিছনে তিনি নামাজ পড়েন, ওই ব্যক্তি ইমামকে হুঁশিয়ারি দেয়। কথা বলেন ঠিক বলছেন? নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেই দেশে মন্দিরে পুলিশ পাহারা দিয়ে মন্দিরে উৎসব করার জন্য সুযোগ করে দেয়, আর তাফসীর কোরআন মাহফিলে বাধা দেয় এবং তাদেরকে গ্রেফতার পর্যন্ত করে। কথা বলেন ঠিক বলছেন? কি অপরাধ আমাদের মিজানুর রহমান আজহারীর? কি অপরাধ? কি অপরাধ আমির হামজার? কি অপরাধ তাকে তিনটা বছর জেলখানায় বন্দী রাখলো? অপরাধ শুধু একটাই, কারণ এদের কথা শুনলে মানুষ দলে দলে ওই জালেমদের কাছ থেকে ফিরে এসে আত্মসমর্পণ করে। কথা বলেন ঠিক বলছেন? এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম, আমি তাদেরকে বাড়ার সুযোগ দেই, ঢিল দেয়, আল্লাহ ঢিল দেয়, জালেমদেরকে আল্লাহ সুযোগ করে দেয়, অর্থাৎ তাদের ঢিল দেয় এভাবে, লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আল্লাহ তাদেরকে বাড়তে সুযোগ দেন এজন্যই তাদের পাহাড় গুনবে পাপের বোঝা আর বাড়ি হোক। ষোলোটা বছর বাড়তে সুযোগ দিয়েছেন কে? আর ষোলো বছর পর পালানোর ব্যবস্থা, পালানোর বাধ্য করেছেন কে? তাহলে যেই আল্লাহ ক্ষমতা দিয়েছেন সেই আল্লাহ ইঁদুরের গর্ত দেয় রাস্তা, কারণ আল্লাহ এটা পারে। যে ইব্রাহিম আলাইহিস সালামকে এত কষ্ট দিয়েছে, সেই ইব্রাহিমকে নমরুদ আগুনে পোড়ার চেষ্টা করেও পারে নাই, কারণ নমরুদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ তাআলা, মাত্র ল্যাংড়া মশা দিয়ে বিদায় করেছেন। কথা বলে ঠিক বলছেন?
যেই ফেরাউন মুসা আলাইহিস সালামকে নির্যাতন করেছে, সেই ফেরাউন নীল নদে চুবিয়ে মেরেছেন কে? তাহলে এটা প্রমাণ করে দেয়, ইতিহাস প্রমাণ করে দেয়। অনেকে অনেক সময় হতাশ হয়ে যায়, আহা এতগুলো লোক মার খাচ্ছে, আল্লাহ সাহায্য নাই। ভাইজান, আল্লাহ বহু আগে বলেছেন আলা ইন্না নাসরাল্লাহি করিব। ওই সময় ইমানদারেরা, নবী আলাইহিস সালামরা তারা নির্যাতন সহ্য করতে করতে এক সময় আল্লাহর কাছে বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আল্লাহ তোমার কাছ থেকে সাহায্য আসবে না? নবীরা মার খায়, সাহাবায়ে কেরামরা মার খায়, ওলামায়ে কেরামরা মার খায়, আজকে দুনিয়ায় আল্লাহ তোমার সাহায্য আসবে না? আমরা বলেছিলাম না অনেক সময়? আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন আলা ইন্না নাসরাল্লাহি করিব, সাহায্য আসবে, সাহায্য একেবারে নিকট। আল্লাহ শব্দটি এখানে হা বাসক, হা আর নাম শব্দটি একই একই অর্থ, যদিও ব্যবহারের দিক থেকে নাম যেখানে ব্যবহৃত হয় সেখানে পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আল্লাহ যেখানে ব্যবহার হয় সেখানে না হওয়ার কোনো সম্ভাবনা। আল্লাহ সাহায্য দিবে। তবে হ্যাঁ, আপনি কুড়িগ্রাম যাবেন, আপনি মনে করেন যে আপনি কলেজ মোড়ে বা আপনি দুর্গাপুরে গিয়ে জিজ্ঞেস করতেছেন, ভাই এখান থেকে কুড়িগ্রাম কত দূর? কয় তো আর পাঁচ সাত কিলোমিটার গেলে কুড়িগ্রাম পাবে। আপনাকে এই কুড়িগ্রাম যাওয়া পর্যন্ত আপনি কুড়িগ্রাম গেলে তো জিজ্ঞেস করবেন না এরা কুড়িগ্রাম না বলে গেছে। অর্থাৎ আপনাকে সাহায্য পাওয়ার জন্য, সাহায্য নেওয়ার জন্য সেই যোগ্যতা এখন পর্যন্ত ততদিন পর্যন্ত অর্জন হয় নাই বলেই আল্লাহ সাহায্য দেয় নাই, আর আল্লাহ সাহায্য নেওয়ার সুযোগ করে দিয়েছেন গত কয়েকদিন আগে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলেন যে বান্দা আমি ঢিল দিই, আমি ঢিল দেই, ঢিল দেই, ঢিল দেই, বাড়ার সুযোগ দেই। দেওয়ার পরে আল্লাহ কেন দেন? লিয়াজদাদু ইসমা। আমরা মনে করছিলাম আওয়ামী লীগ পনেরো বছর শাসন করলো, তাদের তো উন্নতির কোনো শেষ নাই, এত কিছু করলো। পাবলিক অনেক সময় আসলে মিডিয়াতে তো আমরা পাই না, টেলিভিশনের খবরে পাই না, ফেসবুকে যারা স্ট্যাটাস দেয় সত্য বললে সে আইডি হ্যাক করে দেয়, আইডি ব্লক করে দেয়। অর্থাৎ সঠিক কোনো কথা প্রকাশ করার শক্তি বা মাধ্যম আমি সেভাবে পাইনি। কথা বলে ঠিক বলছেন। আল্লাহ রাসূল বর্ণনা করেন, আমি তোমাদেরকে পাঁচটি বিষয় নির্দেশ দিচ্ছি। অপর বর্ণনা আছে আল্লাহ তাআলা আমাকে পাঁচটি বিষয়ে আদেশ দিয়েছেন। দুইটি বর্ণনা আছে, একটা হলো রাসূল বলছেন আমি তোমাদেরকে পাঁচটি বিষয়ে আদেশ দিচ্ছি, আরেক জায়গায় আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা, আল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ আমাকে পাঁচটি বিষয় আদেশ দিয়েছেন। মানে দুইটা দুই রকমের, দুইটা দুই রকমের তাগিদ দাও। এক, জামাতবদ্ধ হতে হবে। এক নম্বর জামাতবদ্ধ হবে ওলামায়ে কেরাম। আর ওলামা বিভাগের যেটা অন্যতম উদ্দেশ্য সেটা হলো আমাদের সকল ওলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা। কথা বলেন ঠিক বলছেন? আমরা দেখেছি এই কয়েকদিনের ব্যবধানে বাংলাদেশে যেই সমস্ত ওলামায়ে কেরাম আমাদের ওলামায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মত মন্তব্য করত, এখন তাদের বক্তব্য পাল্টিয়ে গেছে। কারণ এখন জামাতবদ্ধ ঐক্যবদ্ধ হওয়ার অন্যতম সময়। এখন যে পরিবর্তন হতে না পারি, জগতের পাথর কখন কিভাবে আল্লাহ ঢুকাই দেবে বলা মুশকিল। কথা বলা ঠিক বলছেন? দুই নম্বর হলো নেতার কথা মন দিয়ে শোনা। আমি ছোট্ট একটা উদাহরণ দিই।
কুড়িগ্রামের সদর উপজেলার একজন লোকন আছে, ফাইভ পাস, ফাইভ পাস সে মানে বলা যায় ফাইভ পাস মধ্যে বুঝেনি, বড় বললে ভুল হবে না। সে যখন রকম কন্ট্যাক্ট দেয়, আমার আগে সে রকম হয়েছে, আমাদের দায়িত্বশীল তার যখন এভাবে উপস্থাপন করতে একজন ফাইভ পাস মানুষ যে স্কুলের বাংলা খুব বেশি কিনা আল্লাহ জানে, এই ফাইভ পাস ব্যক্তি যে একজন রাজমিস্ত্রি, সেই রাজমিস্ত্রি ফাইভ পাস ব্যক্তিটা রকম কন্ট্রাক্টে গিয়ে যত সুন্দর প্রশ্ন জবাব দিয়েছে দায়িত্বশীলের কাছে, একজন ডিগ্রি পাস, মাস্টার্স পাস, কামিল পাস মানুষকে আমরা এভাবে উপভোগ পাই, আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা অহংকার নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা ভ্রাম্যমাণ ইউনিভার্সিটি বললেও ভুল হবে না। কারণ সে যতই নিম্নমানের শিক্ষিত হোক না কেন, যতই জেনারেল শিক্ষিত হোক না কেন, এখানে আসতে হলে তার কোরআন সহিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। আলহামদুলিল্লাহ। জেনারেল শিক্ষা শিক্ষিত হলেও একজন ব্যক্তি যখন রোপণ হতে হবে, তেলাওয়াত শুদ্ধ হতে হবে, হাদিস অধ্যয়ন করতে হবে, তার সামাজিক কাজ করতে হবে, জামাত কর্মী মানে সমাজকর্মী। এখন সময় এসেছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমাদের দাওয়াত পৌঁছানো, এখন এটা আমাদের সুযোগ। এই সুযোগ কাজে লাগাতে পারলেই এখন কিছু মানুষ আছে তারা তারা মানে জামাত ইসলামকে খুঁজতেছে, আমাকে অনেকে নক করছে যে আপনার সাথে শরীক হওয়া যায় কিনা, কিভাবে শরীক হতে হয়। অনেকে মনে করে ভাই কথা বলবেন, অনেকে মনে করে যে আমি মনে এলাকার একজন বড় স্বনামধন্য ব্যক্তিত্ব, আমাকে গেলেই মনে বড় দায়িত্ব দিব, অসম্ভব। আপনাকে সাধারণ একজন ব্যক্তির ন্যায় সমর্থ ফরম পূরণ করে সিস্টেম ওয়াইজ আপনাকে আগায় আসতে হবে, যদি আপনি আগায় আসতে পারেন সমর্থ ভাই। তাহলে আমাকে হতে হবে কি, নেতার আদেশ মন দিয়ে শুনতে হবে। আপনার নেতা যেই হোক দায়িত্ব তাকে দিয়েছেন, দায়িত্ব মনে রাখবেন কোন ব্যক্তি জেলা আমির থেকে শুরু করে কেন্দ্রীয় আমির পর্যন্ত, আমির জামাত পর্যন্ত কোন ব্যক্তি এখানে তার দায়িত্ব নেওয়ার অফার করে না, দায়িত্ব তাকে দেওয়া হয়। এটাই ইসলামের সংস্কৃতি, এটাই ইসলামের সিস্টেম। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের অসংখ্য রাজনৈতিক দল আছে, তারা কি করে নেতা হওয়ার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে, আর আমার দেশে এমন দায়িত্বশীল আছে দায়িত্ব ছাড়ার জন্য অনেক চেষ্টা করে কিন্তু ছাড়ে না। সুবহানাল্লাহ। সম্ভব হয় না। তিন নম্বর, তার আদেশ মেনে চলবে। চতুর্থ নম্বর, আল্লাহর অপছন্দনীয় কাজ বর্জন করে চলবে, আল্লাহর পথে জিহাদ করবে। যে ব্যক্তি ইসলামী সংগঠন ত্যাগ করে এক বিগত পরিমাণ দূরে সরে গেল, এক বিগত সরে গেল, সে তার নিজ গর্দান থেকে ইসলামের রশি খুলে ফেলল। তবে সে যদি সংগঠনের পুনরায় আবার প্রত্যাবর্তন করে তাহলে অন্য বিষয়। সুবহানাল্লাহ। আমরা এই আদেশ পাঁচটা বিষয়ে আদেশ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা প্রাণপণ চেষ্টা করব। সর্বোপরি যে কথাটা বলতে চাই, আমরা রাজনীতি করি, আমরা ইসলামী আন্দোলন করি দুনিয়া পাওয়ার আশায় নয়, ঠিক না ঠিক? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম আল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমরা পেতে চাই আল্লাহর জান্নাত, কথা বলে ঠিক না ঠিক? আল্লাহর জান্নাত পেতে চাই বলেই আমরা আগে মাল।
দেই, তারপরে জান প্রয়োজন হলে দিয়ে থাকি। মাল এবং জান দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করি। মনে রাখবেন, যেই রাজনীতিতে যেই আন্দোলনে মাল দেওয়ার সিস্টেম নাই, ভিন্ন চিন্তা করলে বুঝতে হবে যারা ভিন্ন আন্দোলন করে তারা মাল কামাই করার জন্যই যায়। কথা বলে ঠিক না? আমরা সেটা করি। আমাদের দায়িত্বশীল ফাইভ পার্সেন্ট অধিক দিয়ে থাকে, আমি ফাইভ পার্সেন্ট দিই, অনেকেই দেন। আলহামদুলিল্লাহ এখন সাংগঠনিক বাইতুল মাল দশক চলছে। আপনার আমি খুবই খুশি হলাম যে ধরনীবাড়ি ইউনিয়নে এতগুলো আলেম ওলামার আমি কথা বলবো এবং আমার ভাইদের বলে ফেলছে যে আসলে ধরনীবাড়ি ইউনিয়ন এমন ইউনিয়ন যে ইউনিয়নের প্রিন্সিপাল আছে, ভাইস প্রিন্সিপাল আছে, আরবি প্রশাসক আছে, তার সুপার আছে, সহ সুপার আছে। আমার মনে হয় এই ইউনিয়নের মতো আর অন্য ইউনিয়ন আছে কিনা আমার সন্দেহ। আমি বলে বলি ইউনিয়ন আমার কেমন পারি, আমার এই ইউনিয়ন এরকম নাই। আলহামদুলিল্লাহ, যদি আপনারা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারেন, এখন তো আর কোনো বাধা নাই। আলেম ওলামা নবীর ওয়ারিশ, এই দায়িত্ব মনে করে যে আমার দায়িত্ব পালন করি, নিজ নিজ স্তর থেকে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে পারি, নিঃসন্দেহে বাংলাদেশে আগামী দিন বিজয়ের দিন, বাংলাদেশে আগামী দিন বিজয়ের দিন এই কারণেই যেই জমিনে রক্ত ঝরে সেই জমিনকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই বিজয়ের অপেক্ষা অপেক্ষমান থাকার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।